আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে 16ই মে 2024 আজকে আসছি আমি নাজিরপুর হাটে, গুরুদাসপুর নাটোর। তো একটা নিউজ কীভাবে বলবো, আমাকে কাল রাত্রে একটা ভাই আমাকে জানালো যে রসুনের একটু পরিস্থিতি হয়তো বা খারাপ হতে পারে, বেশি না, হয়তো 500-700 টাকা ডিফারেন্স হতে পারে। আর ঢাকা সেইভাবে মালটা নিচ্ছে না, বা হচ্ছে ঢাকা সেভাবে মালের টান নাই, সে আমাকে বললো। তো সে অনুযায়ী মনে করলাম আপনাদের এটা জানানো দরকার, হয়তো বা হতেও পারে। নামটা মেবি হাফিজুর রহমান ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছে। তো যাই হোক, কিন্তু <clears throat> বর্তমান আমাদের আশপাশের যে বাজারগুলো সেগুলো তো স্বাভাবিকভাবে টান থাকেই। এখন কেন টান থাকে এটা জানি না, তবে আশা করা যায় দাম হয়তো বা আছে বিধায় টান আছে। তো যাই হোক, আজকে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমি সকাল সকাল একবারে চলে আসছি, কিছু সংখ্যক মানুষ আসছে, অলরেডি কেনা বেচা স্টার্ট হয়ে গেছে এবং খুব আদরের সহিত কিন্তু রসুন আজকে নিচ্ছে আবার। তো দেখা যাক কি অবস্থা হয় এবং কোন রসুন কি দামটা যাচ্ছে আজকের বাজারে সেটাই দেখাবো। So let's go. দেখতে পাচ্ছেন অনেক মানুষ এই কি কি রসুন নিয়ে কাজ করছে সেই রসুনটাই আমরা দেখাবো। যেখানে যেখানে রসুন নামিয়েছে সেখানেই টানাটানি হচ্ছে, তার মানে দামাদামি হচ্ছে।
দিবেন না?
এটা হচ্ছে কুচি। ভাই এটা কত বললেন ভাই?
6000। 6000।
6000। 6000 বলে দিলেন।
6000 বেচবেন?
ভিউয়ার্স, এই কুচিটা আজকের বাজারে 6000 অবধি বলে দিল।
না ভাই না। হ্যাঁ তোমার কাছে আবল দাম
বা কুচির মাথাও বলতে পারি।
নাকি?
এটা কত দাম বলছে ভাই?
এখন আমি যেটা কব ওটা তো আপনি দিবেন না, আপনি কোন?
বড় ভাই এটা কত দাম বলছে?
ওটা 7000 বলতেছে।
এটা 7000 বলতেছে। ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে কুচির মাথা আমরা বলতে পারি। তো এটা কিন্তু 7000 অবধি বলতেছে আজকে, যেটা দেখতে পাচ্ছি।
এই তিনটে এক মাল, আর এটা এক মাল, আর একটা বস্তা কো।
এইটা 7000 টাকা দাম চাওয়া, তো 6000 টাকা বলতেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
হয়ে গেল তো কিনতে গিয়ে 6000।
ভিউয়ার্স, এই যে আবার একটা কুচি দেখাচ্ছি, এটা মোটামুটি যথেষ্ট ভালো।
জালি দা কয় বস্তা
এটাও 6000 অবধি বলতেছে। তবে এটা এই কুচিটা আগের কুচির চাইতে তুলনামূলক অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিয়ার।
তো কত হলে বেচবি? কত হলে বেচবি?
তো দেখা যাক এটা কত বলছে, দেখি কত বলছে এটা।
ধ্যাৎ পাগল।
6000, 6200 বললো। আর রসুন তুলনামূলক অনেক কম আসছে বর্তমান, আশা করি আরো আসবে। ভাই এই কুচি কত বলছে ভাই? এটা কত বলতেছে?
600,
6600 না 5600?
6600,
6600। ভিউয়ার্স, আমার এই কুচিটা দেখুন, এটা 6600 অব্দি বলতেছে, যেটার আগে দেখলাম 6200 টাকা। তো এই তো মোটামুটি কুচির অবস্থা। তো কুচির মাথাটা কত কিনতেছেন?
7400, 7500, কুচের মাথা 700, 800, 6000।
কুচির মাথা? জি জি জি, 6700-800 টাকা। ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই। ভিউয়ার্স, এই যে কুচি, আসলে কুচি মানেই হচ্ছে 6000 থেকে শুরু করে 6500।
6000 টাকা, 6000 টাকা কোনো কিছু নাই।
কুচি নাই মানে 6000, তারপরে কিছু সামথিং আছে, দেখলাম একটা 6600 500 বুঝতে পারছি।
6000, 6600, এটা এরকম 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 মাল, এরকম মাল,
ও, এই মালগুলো হচ্ছে 6000, আর এর চেয়ে একটু বড় হলেই 6400 500।
হ্যাঁ, 500 600 700।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা thank you. Viewers দেখুন বাজারটা এখনো ফাঁকা রয়েছে, কারণ এখনো সেভাবে রসুন আসতে পারে নাই। তো আমি সকাল সকালে আপনার তথ্য দেওয়ার ট্রাই করছি, দেখা যাক কি অবস্থা হয়। এই যে রোহিঙ্গা, এটা রোহিঙ্গা রসুন, এটা কত দাম বলতেছে ভিউয়ার্স?
5.5 কম
5.5 বলছেন? এ রে বাপ, বেশি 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 বলছেন নাকি? হ্যাঁ ভিউয়ার্স দেখুন, এটা ফাটা, ছোট ফাটা, এটা আজকের বাজারে 5500 বলতেছে। তো ছোট ভাই আমাদের দিচ্ছে না, তো দেখা যাক, তারপরে আশা করা আরো দাম বাড়তে পারে যত কোয়া। ছোট ভাই আজকের বাজার কি মনে করতেছো?
আজকের বাজার একটু আগের চেয়ে একটু বেশি।
আগের চেয়ে বেশি?
জি।
আর নয়া বাজার কিন্তু কালকে যথেষ্ট একটা ভালো বাজার গেছে, কালকে নয়া বাজারটা যথেষ্ট।
আমি জানি না, আমরা ওইদিকে যাই না তো।
ও, এই মাঝারি আগাটা কি বলতেছে? এটা
এটাও ৭,০০০ বলতেছি।
7000। ভিউয়ার্স দেখুন, আর রসুনগুলার কোয়ালিটি পূর্ণ একটি রসুন, ছোট হলেও একটা সাইজ পূর্ণ রসুন। তো এটা আমরা মাঝারি বলতে পারি বা মাঝারিতে একটু ছোটও বলতে পারি। এটা 7000 অবধি অলরেডি ডাইরেক্টলি বলেছে। তো আশা করা যায় আর একটু হবে, যেটা মনে হচ্ছে আজকের বাজারের তুলনায়। দেখতেই পাচ্ছেন। তো আমি আরো কিছু কুচি কুচি করছি, আমি মাঝারি আকার রসুন আপনাদের দেখাবো, একটু ওয়েট করুন। সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজ মাঝারি রসুন কি অবস্থা?
মাঝারি রসুনের দামই তো ৭,৫০০।
7500, মানে 7000 থেকে 7500,
হ্যাঁ, আর কুচিটা হলো করে ৬.৫ থেকে ৭।
সাড়ে থেকে 6 থেকে 6.5।
হ্যাঁ,
আর ফাটা ফাটা
ওই ফাটাটা হলো ৬.৫।
6.5। ওরে বাবা রে বাবা।
রসুনের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, তাই। সালামু আলাইকুম ভাবি, মাঝারিটা কি দাম বললো?
৬,০০০ ৭,০০০ এই।
ভিউয়ার্স এই রসুনটা দেখতে পাচ্ছেন, এটা মাঝারি আকার, এটাও 6 থেকে শুরু করে 7000 অবধি বলেছে, এটা দেখতেই পাচ্ছেন। কুচি রসুন দেখি যে কি দাম। ভাই কুচিটা কি দেখি কত কিনছেন?
৬,৪০০।
6400। ভিউয়ার্স দেখুন, এটা একবারে ছোট কুচি যেটা আমরা দেখতেই পাচ্ছি, এটা 6400 টাকা দিয়ে আমার বড় ভাই কিনেছে ব্যবসা করার জন্য। বাজারটা অনেক ফাঁকা, এক সাইডে মানুষ কিনছে বেচছে, আর এই সাইডে ফাঁকা। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
ইনশাল্লাহ।
যাই হোক, কি কোন রসুন কিনতেছেন আজকে?
এই ফাটা ফুটি কুয়া টোয়া রোহিঙ্গা, রোহিঙ্গা একটা সমানে খালি দাম খালি মেলা, হ্যাঁ খালি 150।
ফাটাফুটি রোহিঙ্গা। রোহিঙ্গার কি অবস্থা তাহলে? দাম অনেক। আর এটা 150 টাকা কেজি কিনলেন না দাম চাচ্ছেন কোনটা?
এই যে ভাইয়া ১৫০ টাকা কেজি। বেচা হলো ভাই। বেচলাম।
ও বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ ভাই, বিক্রি হয়ে গেছে। ১৫০ টাকা কেজি।
ভিউয়ার্স এই কয়টা 150 টাকা কেজি অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে।
ওটা ১৫০ টাকা।
ওটাও 150 টাকা। আর এটা ফাটা,
এটাও ১৫০ টাকা করে বলতেছে।
এটাও 150 টাকা করে বলতেছে।
মাপ দিয়ে নেন।
দেখুন এটা 150 টাকা কেজি অবধি বলা হচ্ছে। তো তারপরে এখনো না, এটা কি বিক্রি হয়ে গেছে?
না, বিক্রি হয়নি, মানে বেশি বেচার ধান্দা।
ও হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। 150 টাকা করে অবধি বলতেছে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, দেখেন ওয়েট ওয়েট করুন। আজ রসুনের অবস্থা তো খুবই মোটামুটি ভালোই, এবার রসুনও কম আসছে দেখুন, তাই না?
এটা 150 টাকা বলতেছে, বেশি বেচার ধান্দা।
তুলনামূলক কম আসে নাই। আমার এই বড় ভাই হিউজ পরিমাণ রসুন কিনে যে অনেক তথ্য দেয়। এই বড় ভাই কিন্তু একসময় বলেছিল যে 12 থেকে 15-16 হাজার পর্যন্ত রসুনের দামটা যাবে। তো ভাইটা কথা শুনে আমি খুব চমকে গিয়েছিলাম যে অবিশ্বাস্য। আচ্ছা, আপনার ধারণা কিভাবে হচ্ছে যে এত দামটা বাড়তে পারে রসুনের?
রসুন প্রচুর পরিমাণে বান্দাই হিসেবে আটকা পড়ে যাচ্ছে এবং জনগণও রসুন খায়া খায়া ফুরা দিচ্ছে। রসুন যে স্থায়ী হওয়া, আটকা থাকা এরকম কোনো পরিবেশ হচ্ছে না।
খরা দিচ্ছে,
রসুন দেশে উৎপাদনও কম, বাইরে থেকেও আসতেছে খুবই কম পরিমাণ, যার কারণে রসুনের চাহিদা বরাবর বেশি আছে।
এই ধারণা থেকে আপনার এইটা মনে হচ্ছে। ও, যেহেতু আপনি একটা ব্যবসায়িক মানুষ, সে কারণে হয়তো ধারণা আপনারটা অবশ্যই আমার চাইতে আপনার বেশি হবে। তো ধন্যবাদ আপনাকে সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
তাহলে কচুর মাথা কি দাম বলতেছে আজকে?
ভাই এটা 300 দাম কয় ভাই, 7300।
কচুর মাথা 300, 7300 টাকা।
হ্যাঁ,
তো ভালোই, এত দাম রসুন, এত দামে রসুন বিক্রি করতে একদিন তো কোথাও মিষ্টি খাওয়াবো, এটা তো একবার করছেন না।
আরে বাম্পার বলে কৃষকের, টাকা পাচ্ছে কৃষকের মানে বাম্পার ফল হচ্ছে।
বলতেছে
রসুনই লাগাইনি, দুই আরেকবার 4 বিঘে 5 বিঘে লাগাই, এখন লাগাইছি 10 কাটা 12 কাটা।
10 কাটা। এটা কি দাম বলতেছেন?
12 বিঘা রসুন লাগি থাকে।
এটা মাথাটা কি দাম বলছে? এটা
এটা 600 দাম করছে 7000।
7600। ভিউয়ার্স দেখুন, এটা 7600 বলতেছে। এটা আমরা বড়োর সাথে একটু ছোট মাঝারি বলতে পারি, আছে আমরা কুচির মাথা বলতে পারি।
না না,
এটা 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 7300, আর এটা হচ্ছে 7600।
এই 300 দাম করছে 600 600।
ওই দেখেন দাম খালি লাইভে যা, খালি মিথ্যা করে না।
ভাই আপনারটা কথা বলছে না, মিথ্যা কথা বলাই যাবে না তো।
600 টাকা বলছে, 7000,
7600। দেখুন এই রসুনটা মাঝারি আকারের যে রসুনটা দেখতে পাচ্ছি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা অবশ্যই যারা নিয়ে আসবেন বাজারে অবশ্যই পরিষ্কার করে নিয়ে আসবেন, তাহলে দামটা অনেকটা বাড়বে। তো এইটা আজকে বলতেছে 7000 কত বড় ভাই? 7000, 7600।
7600।
তো অনেক টাকা নিয়ে যাবেন ভাই। কয় মণ নিয়ে আসছেন?
আরে ভাই প্রতি বছর লাগাই 4-5 বিঘে, এবার লাগাইছি 10 কাটা।
ও 10 কাটা।
তাহলে 5 বিঘে লাগানি ভালো না 10 কাটা লাগানি?
প্রতি বছর আমি লাগাইছি, এবার তো লাগাইনি রে ভাই।
তার মানে তো দাম যাচ্ছে।
বাজারটা একেবারে ফাঁকা, মানে রসুনের সংখ্যা কম আসছে, যেটা আমরা দেখতেই পাচ্ছি প্রচুর রসুনের সংখ্যা কম আসছে, অন্য দিনের তুলনায় অনেক অনেক কম আসছে। আর বাজারটা তুলনামূলক একটু হাই মনে হচ্ছে, যা নয় বাজার যে বাজারটা গিয়েছিল সেম ওই বাজারটা এখানেও আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
গত নাজিরপুর রসুন কেউ নিতে চায় না, আজ এই টানাটানি ধরাধরি হচ্ছে, কাহিনী কি?
আমদানি কম, বাজার বেশি।
আমদানি হ্যাঁ ভাই, কিন্তু আমাকে
ভাই দেখি
আর খালি বান্দাই, খালি বান্দাই, স্টকার স্টকার
ও এইটাই হচ্ছে মেন বিষয়। আমাকে এক বড় ভাই কাল আমাকে ঢাকা থেকে বললো যে খায়রুল ভাই আপনি কি গোড়ার খবর জানেন? কোনো মানে কি? বলতেছে হচ্ছে যে ঢাকাত বর্তমান রসুন অন্য জায়গাতে আমদানি হতে পারে, এটা আমাকে বললো, ধারণা বললো।
ইন্ডিয়া থেকে আমদানি হবে।
আর করছে যে ঢাকাত কিন্তু আপনারা যেভাবে ভিডিও মেক করতেছেন বা বাজারে যেভাবে ওই ধরনের কিন্তু চাহিদা কিন্তু ঢাকাত নাই।
বর্তমান মানে কালকে রাত্রিতে আমাকে 10টার সময় আমাকে ইনফরমেশন দিয়েছে। এখন আপনি বলেন কি সত্য কথা অবস্থাটা কি?
অল বাংলাদেশে চাহিদা নেই রসুনের, কিন্তু এই স্টোকারের কারণে এত বাজার বেশি, শুধু স্টোকার।
ও বুঝতে পারছি,
অল বাংলাদেশে রসুনের চাহিদা আপাতত নাই, তবে আবার যদি এখানে হয় নিউট্রালে আছে।
মানে নিউট্রালে আছে, যেটা আছে ওটাই আছে মোটামুটি।
কেউ যে রসুন দাম চাওয়ার পরে যে নিচ্ছে এরকম কোনো পার্টি নেই।
ও বুঝতে পারছি, মানে এখানে যেটা হুম হুম
আড়তদাররা দাম চাচ্ছে, মনে করেন আমরা যারা ব্যাপারী আছে তারা রেট দিছি 180, কেউ দিচ্ছে 190, কেউ দিচ্ছে 170, কিন্তু কাস্টমার নাই মার্কেট, এ দামে খায় না।
হ্যাঁ হ্যাঁ ও বুঝতে পারছি। কিন্তু এখানে আমার মতো যারা সাধারণ যারা বান্দাই করতেছে তাদের জন্য
এবার তো মনে করেন যে অল লোক লাগছে বান্দাই করতে, অল একবারে কৃষক থেকে শুরু করে কৃষকও বান্দাই করতেছে, ঘর বান্দাই, মানে যারা বেচতেছে না।
সবাই ছোট বড় নাই। হ্যাঁ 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 হ্যাঁ
আর যখন দাম বাড়ে কৃষক ধরে আটকে, আর যখন দাম মনে করেন কমতে লাগে তখন হাটে এসে আমদানি করে।
যেমন আজকে বাজার রসুন নাই বললেই চলে, নাই বল। আজ কত মন কিনছেন?
আজকে এখনো কেনা শুরু হয়নি, ওই 5-7 মণ কিনছি আর কি।
ও মানে দেখে শুনে কিনতেছেন।
দেখি এটা পারাপারি নেই।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। তো ভিউয়ার্স, যেটা বলতেছি বাজারের তথ্য অনুযায়ী যে দেখেন বাজারে রসুন খুবই কম আসছে। তো ছোট রসুন মানেই হচ্ছে 6000 থেকে 6500, 600। আর
এবার 6,000, 6,500। কি কইস রে বা?
কত?
6,500।
6500। এই রোহিঙ্গা 6500।
এই কুচি, হ্যাঁ 6,500।
ভিউয়ার্স, আর হচ্ছে মাঝারিটা কি দাম যাচ্ছে? মাঝারিটা
মাদরাটা 7,000-এর 200 টাকা কম যাচ্ছে আর কি।
হ্যাঁ 7200 টাকা কম।
হ্যাঁ, বড়টা 7,000, 7,500,
এটা যাচ্ছে 6500 থেকে শুরু করে এটা 7100, 200, 300 পর্যন্ত যাচ্ছে মাঝারিটা।
7,100 বলছে।
আর সব থেকে বড়টার অবস্থা কি? সব থেকে বড়টা
সবচেয়ে বড়টা কমপক্ষে 7.5-এর নিচে দেবে না, হবে না।
7.5 নিচে হবে না। ও আচ্ছা, দেখা তাহলে আমি বড়টাই খুঁজে দেখতেছি কি অবস্থা।
হ্যাঁ,
আচ্ছা thank you. এটা কিসের বিচি? ও রসুনের বিচি।
রসুনের বিচি
ভিউয়ার্স অবিশ্বাস্য, এই প্রথম আমি দেখলাম রসুনের যে উপরে ফুলকা, মানে ফুলকা হয়, ওই ফুলকা, এটাও কত টাকা কেজি বলছে আঙ্কেল?
সেই ফুলটা 40 টাকা কেজি বলছে।
এটাও 40 টাকা কেজি। দেখুন দাম থাকলে সব কিছুর মূল্য বাড়ে। Thank you, thank you. আপনি তাহলে এটা নিলেন? আচ্ছা আচ্ছা, thank you. অনেক কম, অনেক কম, যার জন্য রসুনের চাহিদা বাড়ছে। তো সব থেকে বড় রসুনটা কি অবস্থা সেটাই আপনাদের দেখাবো একটু। ভিউয়ার্স, এই যে বড় রসুনটা দেখাবো বলে আছি, এই যে বড় রসুনটা, তো এটা আজকের বাজারে 7800 অব্দি বলতেছে। তো আশা করা যায় এটা 8 হবে, যেই বাজারে পরিস্থিতির তুলনায় 8000 হওয়ার সম্ভাবনাই বেশি। তো 7800 অব্দি বলা হচ্ছে এই বড়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। If you like this video ভাই, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। আর অনেক কষ্ট করে ভিডিও মেক করি, আল্লাহর রহমতে আশা করি আপনারা আমার পাশে আছেন আর থাকবেন। আর কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সেই বিষয়টাকে এক্সপ্লেইন করার, ব্যাখ্যা করার। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।